তিনি আমাকে আপনাকে ভাই বলে সমর্থন করেছেন একবার রসুল সাল আলী আসসালামের কাছে দোয়া চাইলেন তিনি এমন মন করে দোয়া করলেন যে আম্মাজন খুশিতে হেসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়েশা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আমাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর কসম আমি প্রতি সালাতে আমার উন্মতের জন্য ঠিক এই দোয়াটি করি চিন্তা করুন প্রতি সালাতে তিনি আপনাকে বলেননি চোদ্দশো বছর চোদ্দশো বছর আগে মদিনা নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে আর আজ আজ আমরা সেই উমদ তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি কিন্তু আজ যদি রসুল সাল্লাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ হজরের সময় খালি পরে থাকে যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মত্ত যেই উম্মতের জন্য তিনি উহুদে রক্ত ছড়িয়েছেন সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে ধোকা